তাহলে এই প্রশ্নের উত্তর আমরা পাব কিন্তু এই প্রশ্ন তো করি না এই প্রশ্ন তো করি না আপনি যদি এখনও দেখেন সাইকোলজিতে বলা হয় কোনো মানুষ যদি কোনোভাবে তার পরিচয় জানতে পারে যে তিনি কে তিনি কেন এর যদি তিনি জানেন তাইলে এই মানুষকে আপনি ঠেকিয়ে রাখতে পারবেন না আমাদের প্রবলেম আমরা হাউ এর পেছনে করি এর পেছনে করি না আপনি জানেন হোয়াই কতটা শক্তিশালী আপনি দেখবেন এর উপর মোটিভেশনাল প্রচুর পরিমাণ বই তৈরি হয়েছে বাজারে হোয়াই ওয়াই ইজ ইম্পর্টেন্ট কেন কেন গুরুত্বপূর্ণ কেন ইজ ভেরি ইম্পর্টেন্ট যেমন কোরআনে আল্লাহ তালা সেই উত্তর দিয়েছেন ওমা খালাতুর জিন্ন আলী সাইল্লা আলি আবুদুল আল্লাহ তুমি আমার কেন বানাইছো আমি তোমাকে বানিয়েছি আমার আবাদত করার জন্য আল্লাহ তুমি আমাকে কেন সৃষ্টি করেছ আমি তোমাকে সৃষ্টি করেছি তোমাকে আমি পরীক্ষা করো কারণ আমি তোমার জন্য জান্নাত তৈরি করে রেখেছি সেখানে তুমি আসার জন্য কোয়ালিফাই করো কি করো না আমি সেই জন্য তোমাকে তৈরি করেছি সো নিজকে জিজ্ঞেস করতো আমি কে ও এম আই আমিকে আপনি কি শুধুমাত্র কিছু ডিগ্রি এর নাম কিছু সার্টিফিকেটের নাম কিছু স্কিলের নাম কেবল কি আপনি কয়েকটা বিজনেসের নাম নাকি আপনি একটা ফেসবুকের নাম নাকি একটা ইউটিউব চ্যানেলের নাম আপনি আমরা তো এখন পরিচয় দেখি ওই যে ওই ফেসবুকের ওই যে ওই ব্র্যান্ডের আমি তো আপনি কি এখন ওই ব্র্যান্ড নাকি আপনার অন্য কোনো কিছু আছে অন্য কোনো আইডেন্টিটি আপনার আছে আপনাকে মনে রাখা দরকার আমরা কিন্তু একটা জীবন একটা অনন্ত জীবনের নিরন্তর ট্রাভেলার অনন্ত জীবনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি এবং সেই জীবনে আমার আইডেন্টি কেবলমাত্র আমার কাজে লাগবে ফলে আপনার আইডেন্টি আপনাকে অবশ্যই অবশ্যই চিন্তা করে বের করা দরকার এটা জানা দরকার এবং আপনি যদি ইব্রাহিম আল্লাহ সালামের দিকে ইব্রাহিম সালামের ঘটনা যদি কোরআনে পড়েন তাহলে দেখবেন তিনি বলেছেন হুয়া সাম্মা আল্লাহ বলেছেন হুয়া সাম্মা মুন মুসলিমিন আপনার একটা আইডেন্টি আছে আপনার পরিচয় আছে সেই পরিচয় হল আপনি আল্লাহর বান্ধা প্রথমে কারণ আমাদেরকে কে সৃষ্টি করেছেন আল্লাহ সৃষ্টি করেছেন হালা আতা আলাল ইনসানি হিনু দাহারি লামি এখন সাই আমেজ কোরা মানুষের জীবনে এমন কোনো সময় আসেনি যখন মানুষ বলার মতো কোনো কিছু ছিল না চিন্তা করে দেখেন তো আমাদের মায়ের গর্বে আমরা কি অবস্থায় ছিলাম আচ্ছা মায়ের গর্বে ওই অবস্থায় যাওয়ার পূর্বে আমরা কী অবস্থায় ছিলাম তার আগে এমন কি আপনারা যারা এখনো বিয়ে করেন নাই আপনাদের সন্তানরা কই যারা আপনাদের সন্তান তারা কই কোথায় আছে তার ইভেন দেয়ার নো নেমস আর নট নোট ইউ আপনি তাদের নামও জানেন না চেহারা তো বহুত পরের তাহলে যিনি তাদেরকে সৃষ্টি করেছেন আপনার সৃষ্টির আপনার এই পৃথিবীতে আগমনের পূর্বে যিনি তাদেরকে সৃষ্টি করে রেখেছেন আপনার এই পৃথিবীতে আগমনের পূর্বে এমনকি আপনার অজান্তে যিনি আপনার মধ্যে তাকে সৃষ্টি করে রেখেছেন আপনার ভেতরে তিনি এখনও লালিত পালিত হচ্ছেন হাউ ডু ইউ ফরগেট হিম আপনি তাকে কীভাবে ভুলে যান তাকে ভুলে যাওয়া মানে আপনার অস্তিত্বকে আপনি ভুলে যাওয়া অথবা আপনার সেই রবকে আপনার ভালো করে চিন্তা করা দরকার ভালো করে ভাবা দরকার প্রাইভেট ইউনিভার্সিটির দুই ছাত্র তারা খুব ক্লোজ ফ্রেন্ড খুবই দুস্থ মানে তাদের মধ্যে প্রচণ্ড দোস্তামি মানে তারা প্রচণ্ড ক্লোজ ফ্রেন্ড একজন আরেকজনের জানের যান এছাড়া বাঁচে না তারা যাচ্ছিল বাইকে বাইকে অ্যাক্সিডেন্ট করে একজন মারা গেছে আরেকজন বেঁচে আছে তার কবরের সামনে এসে দাঁড়িয়ে বললো ভাবলো আমার এই তো গতকালও আমার সাথে ছিল একসাথে আমরা আড্ডা দিয়েছি আজকেও কবরের মধ্যে আমি তো আজকে কবরে না আমি আজকে এখানে জীবিত আছি আমি তো যেতে পারতাম যদি আমি কবরে যেতাম আজকে কী হতো আমার এই যে তার ভাবনা না এই ভাবনা তাকে সেখান থেকে পরিবর্তন করেছে আমি তো কেবলমাত্র ফেসবুকের একটা আইডির নাম ছিলাম আমি তো কেবলমাত্র একজন টিকটকার ছিলাম আমি কেবলমাত্র স্টুডেন্ট ছিলাম একটা ইউনিভার্সিটির অথবা আমি কে একজন বিজনেস স্টার্টার ছিলাম এর বাইরে আমার কোনো কিছু ছিল না কিন্তু আমি তো সত্যিকার অর্থে একজন এমন যার ডেস্টিনিটার এই যে ভাবনা সে ভাবনা তাকে একেবারেই পরিবর্তন করে দিয়েছে তার জীবনের টার্নিং পয়েন্ট তার প্রথম বারের মতো সে তার নিজেকে জিজ্ঞেস করেছে যে আমি তাহলে কে এবং তাকে সে যখন প্রশ্ন করেছে আমি কে এটাই তাকে পরিবর্তন করে দিয়েছে হাসান বসির রহমানে সে কথা বলেছেন হে মানুষ তুমি তো কেবল কেবলমাত্র কয়েকটা দিনের সমষ্টি এর বাইরে কিছু না যখন তোমার একদিন চলে যায় তখন তোমার জীবনের একটা অংশ চলে যায় তুমি কেবল কয়েকটা দিনের এর বাইরে কিছুই না অর্থাৎ তোমার দিনকে তোমার সময়টাকে তোমার যে পারপাস অফ ইউর এক্সিস্টেন্স যে কারণে তোমাকে তৈরি করা হয়েছে সেই কারণে তুমি তোমার জীবনটাকে সেই উদ্দেশ্যে তুমি লালন করো প্রিয় ভাইরা মনে না আমাদের জীবনটা কেবল এখন মোবাইলের কেবলমাত্র সোয়াইপিং সোয়াইপিং কেবল স্ক্রল ডাউন স্ক্রল আপ স্ক্রল ডাউন স্ক্রল আপ এর মধ্যে আমরা সীমাবদ্ধ করে রেখেছি কেবল কিছু টিকটকের মধ্যে কিছু রিলসের মধ্যে কিছু শর্টসের মধ্যে সীমাবদ্ধ করে রেখেছি এবং আমাদের জীবন এর আইডেন্টিটি এর বাইরে কোনো কিছুই না এ কারণে মানুষের জীবনে চারটা হাঙ্গার আছে এই হাঙ্গারের কোনো উত্তর ফেলসফি কোনো দর্শন কিছুই দিতে পারে না কিন্তু ইসলামেই উত্তর দিয়ে দিয়েছে মানুষের মধ্যে একটা হাঙ্গার আছে জীবনের এক নম্বর হাঙ্গার হলো তার জীবনের একটা মিনিং শেখ খোঁজে মিনিং যাদের জীবনের মিনিং নাই অথবা মিনিং শেখ খুঁজে না তাকে আপনি দেখবেন সে হয়তো বা জুয়ার আড্ডাখানে সময় কাটাচ্ছে অথবা রাত বা রিলস দেখে অথবা এন্টারটেইনমেন্ট মিমস দেখে অথবা চ্যাটিং বক্সে চ্যাট করে অথবা কারোর সাথে গল্প করে সারা রাত কাটিয়ে দিয়েছে সে জানে না কারো সে কতক্ষণ গান শুনেছে মন খারাপ এরপরে সিনেমা দেখেছে মন খারাপ এরপরে পরও দেখেছে মন খারাপ এরপরে খেলা দেখেছে মন খারাপ কোনো কাজে কার কোনোভাবেই তার মন ভালো হয় না এরপরে ঘুমিয়ে পড়েছে তারপরে ঘুমও হয় না সকালবেলা যখন ঘুম থেকে উঠে তখন তার শরীর করে সে জানে না কি কারণে সে বেঁচে আছে কারণ তার জীবনে সে মিনিংই বুঝে না আপনার জীবনে যদি আপনি মিনিং খুঁজে পান তাইলেই সত্যিকার অর্থে আপনি বুঝতে পারবেন যে আপনি কেন আছেন তখন এভরিথিং আপনি এনজয় করবেন আদারওয়াইজ আপনি আপনি কেবল প্লেজার আনন্দের পেছনে ঘুরবেন কতক্ষণ আনন্দ এরপরে কি আপনি গান শুনে আনন্দ নেবেন কতক্ষণ গান শুনবেন তারপরে কি আপনি পাওয়ার পেছনে ঘুরবেন একটা জায়গা তো আপনাকে গিয়ে পাওয়ার ঠেকবে তারপরে কি মিনিং আর যখন আপনি খুঁজে পাবেন না তখন আপনি জীবনটাকে পুরোটাই আপনার মনে হবে যে এটা বোরিং লাইফ ইজ ভেরি স্লো জীবন খুবই স্লো আপনি বন্ধুদের সাথে আপনার গল্প করতে মনে চাইবে না আপনি রুমের এক কর্নারে বসে আপনি সময় কাটাবেন আপনার মায়ের কথা শুনতে আপনি বিরক্ত লাগবে বাবার সাথে সাক্ষাৎ করতে আপনার খুবই খারাপ লাগবে আপনাকে নামাজের কথা বলে আপনি খুবই না দাঁড়ালো আপনার মনোযোগ অন্যদিকে চলে যাবে কোরআন তালাবাদ আপনার সামনে বোরিং লাগবে ইসলামের কথা বলে আপনি কেবল ইসলাম ইসলাম সব জায়গায় কেবল ইসলাম ট্রেন নিয়ে আসুন আপনি এগুলো লাগবে কারণ আপনি মিনিংই বুঝেন না লাইফের আপনি জানেন না ওয়াই ডু ইউ এক্সিস্ট ওভার দেয়ার আপনি কেন দুনিয়াতে বেঁচে আছেন আপনি একেবারেই জানেন ওয়াই ডু ডু দিস আপনি কেন এটা করছেন এটা যখন আমরা যখন এটা না জানি তখন কী হয় তখন আমরা দেখব যে আপনি কেবল কিছু জিনিসের মধ্যে আটকে আছেন আপনি জবের মধ্যে আটকে আছেন চাকরির মধ্যে আটকে আছেন সকালে চাকরি চাকরিতে যান বিকালে চাকরি থেকে আসেন এরপরে সময় কীভাবে কাটাবেন আপনি জানেন না এ কারণে বাসায় আপনি আড্ডা দিয়ে তারপরে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বাসায় ঘুরেন আমি একজনকে দেখেছি সে বাসায় গিয়ে কি করবে এই কারণে এটা জানে না এই কারণে সে তার জব থেকে এসে তারপরে ক্যারাম খেলে রাত্রে এগারোটা পর্যন্ত ক্যারাম খেলে খেলে এরপরে বাসায় যায় ক্লান্ত হয়ে বাসায় যায় ঘুমায় আবার সকালে উঠে অফিসে যায় এরপরে এসে আবার ক্যারাম খেলে কিন্তু জানে না তুই সে করবে কি তার সামনে কোনো গোল নেই লক্ষ্য নেই উদ্দেশ্য নেই এই যে জবের বাইরে তার সামনে কোনো কিছুই নেই মিনিং যখন আপনি হারিয়ে ফেলেন তখন আপনার কাছে আর অন্য কোনো কিছু ভালো লাগে না আপনি ধরেন আপনি চেষ্টা করেন একটা ভালো জব পাবেন ভালো ভালো জব পেলেন তারপরে কি স্যালারিটা বাড়ল স্যালারিটা বাড়লো তারপরে কি স্যালারি কতটুকু বাড়লে আপনি সন্তুষ্ট হবেন কতটুকু এক লাখ দুই লাখ পাঁচ লাখ দশ লাখ তারপরে এক কোটি সন্তুষ্টি লেভেলটা কোথায় নাই কারণ মিনিংলেস মিনিংলেস হওয়ার কারণে আপনি কোথাও শান্তি পাচ্ছেন না কোথাও প্লেজার নেই কোনো কিছুর মধ্যে নেই আপনি যখন মিনিং খুঁজে পাবেন তখন সব কিছু আপনার ভালো লাগবে নামাজ বাড়ার আপনার ভালো লাগবে আপনি কোনো কাজ করলে আপনার ভালো লাগবে ইয়েস ইট হ্যাজ মিনিংস আই ডু ইট ফর দিস অ্যান্ড দ্যাট আমি এটা এই জন্য করছি আপনি যখন ব্যবসা করেন তখন আপনার যদি মিনিং থাকে আমি কেন ব্যবসা করছি আমি ব্যবসা করছি যেন আমি ভালোভাবে চলতে পারি আমি ব্যবসা করছি আমি মসজিদ করতে চাই মাদ্রাসা করতে চাই কাজে অংশগ্রহণ করতে চাই আমার আত্মীয় স্বজনকে আমি সাহায্য করতে চাই তখন আপনি দৌড়াবেন আপনার কোনো ক্লান্তি নাই আপনার তখন কোনো ক্লান্তি নেই আপনি দিন রাত দৌড়াতে পারবেন চব্বিশ ঘন্টা দৌড়াতে পারবেন কারণ আপনি জানেন যে আপনি কেন করছেন আপনার সামনে বিঘার একটা স্পেকট্রাম জড়িত আছে যখন এগুলো কোনো কিছু থাকবে না তখন আপনি হতাশ হবেন কিছুক্ষণ পরপরই আপনি লাইফের কোনো কিছুই খুঁজে পাবেন না আল্লাহ তালাকে আপনি যখন মিনিং যখন আপনি খুঁজেন তখন আপনি আলটিমেটলি খুঁজে পান আপনার রবকে আপনার রবকে যখন আপনি খুঁজে পান তখন আপনি আপনার রবকে ভয় করেন তাকে ভালোবাসেন মা ওমাই তখন কোনো কিছু আপনাকে ক্লান্ত করে না আপনি অসুস্থ হতে পারেন অসুস্থ আপনাকে দুর্বল করতে পারে কিন্তু কোনো মোটিভেশন আপনাকে দুর্বল করে না আপনি ইউ আর নেভার ডিমোটিভেটেড আপনি কেন ওটা পেলেন না এটা নিয়ে আপনি ডিমোটিভেটেড হন না কেন ওইটা আপনি কম পেলেন তা নিয়ে আপনি ডিমোটিভেটেড হন কারণ আপনি জানেন দিন শেষে আমি যাই করি না কেন আমি তো একটা জায়গায় গিয়ে আমার রিওয়ার্ড আমি পাবই আমি তো একটা জায়গায় রিওয়ার্ড পাবো আপনি ক্লাসে যদি সি প্লাস পান ডি প্লাস পান অথবা বি প্লাস পান অথবা এ মাইনাস পান অথবা এ পান আতে আপনি তাতে কিছু যায় আসে না আপনি এতে কিছুই মনে করেন না কারণ আপনি জানেন যে আপনার ডেস্টিন ইজ ডিসাইডেড আপনার ভাগ্য নির্ধারিত কি হবে আপনি চেষ্টা করে যাচ্ছেন আপনার রব আপনাকে যেখানে পৌঁছানো সেখানে আপনাকে পৌঁছে দেবেই ফলে একজন মাস একজন মানুষ তিনি যদি তার মিনিং খুঁজে পান তখন তিনি তার রবের উপর তাওয়াক্কুল করেন রবের উপর তাওয়াক্কুল করলে আপনি তখন বিপদে পড়ল আপনি জানেন আপনি একটা এমন শক্তিশালী নদীর পানির মতো খরস্রোতা নদীর পানি এটাকে কোনো দিন আটকে রাখা যায় না বন্যার পানির মতো ফ্ল্যাটের মতো আপনি যদি কেউ আটকাতে চায় তাহলে সেটা একেবারে বাঁধ ভেঙে তারপরে সামনে এগিয়ে যাবে আপনি জানেন কেউ বাধা দিলে আপনি অন্য রাস্তা তৈরি করে এগিয়ে যাবেনি এরকম একটা মেকানিজম এরকম অব একটা অবস্থা আপনার মধ্যে তৈরি হয়ে যায় প্রিয় ভাই প্রেম তখন আপনি বুঝেন আপনি যখন বাসা থেকে বের হচ্ছেন অফিসে যাবেন তখন আপনি ক্লান্ত ফিল করেন না ক্লান্তি ফিল করেন না সেখানে কি আপনি ফাঁকি দেন না আপনি যখন জব করেন তখন আপনি ক্লান্তি ফিল করেন আপনি যখন টাকা ইনকাম করেন তখন আপনি মনে করেন জানা ফিস জানা যথেষ্ট ঠিক আছে আর কোনো লাগবে না এটা আপনি মনে করেন আপনি মনে করেন না আমার আরও সামনে অনেক বড়ো কাজ আছে আপনি যখন আরও অনেক বড় আপনি কেন অত টাকা ইনকাম করেন তখন আপনি হারামের পথে আর হাত বাড়ান না আপনি জানেন যে আমার পারপাস তো হারাম ইনকাম করে না আমি তো হালালের পথে আল্লাহ তো হালাল আমাকে প্রচুর পরিমাণ দিয়েছেন হারাম তো আল্লাহ তালা আমাকে বাধ্য করেন নাই বরং হালাল আমার কাছে উন্মুক্ত হালাল এত এত বেশি হারামের আইটেম এত কম যে আপনি খুঁজেও পাবেন না হারামের আইটেম এত পরিমাণ কম আপনি মদ জুয়া ব্যবচার কয়টা হারামের নাম বলতে পারবেন সব সব ইজ হালাল একসেপ্ট এ ফিউ বাই আল্লাহ সব হাঙ্গা আপনি হারামের অপশন অ্যাভেলেবল হারামের দিকে আপনি হাতি বাড়াবেন কারণ আপনি জানেন হালালের মধ্যে বাড়া আছে হালালে আপনাকে অনেক উপরে উঠিয়ে দেবে কারণ আপনি তো এগুলো প্রত্যেকটার জন্যই প্রত্যেকটার মধ্যে কি আপনি আপনি প্রত্যেকটার মধ্যেই আপনি মিনিং খুঁজছেন প্রিয় ভাইয়েরা সম্মানিত মনের এর মধ্যে যেটা বলছি যেমন আপনি যদি বিজনেস উদ্যোক্তা হন যেমন আজকে আপনারা যে উদ্যোগের কথা এখানে বলছেন উদ্যোগটা কেন আপনি নিচ্ছেন আপনি একবার চিন্তা করে দেখেন একজন এরকম নতুন আপনাদের মধ্যে একজন স্টার্ট আপ এবং কিন্তু তারপরে তার ভেতরে এক ধরনের অদ্ভুত শূন্যতা প্রচুর বিক্রি হয় কামাইও বহু হয় ইনকাম বহু করছে কিন্তু তার মধ্যে কেমন যেন একটা শূন্যতা এবং সে কোনোভাবে নামাজে তার মন বসে না দুশ্চিন্তায় সে সময় তার সময় কাটে এবং মাথায় সব সময় কেবল হিসাব নিকাশ কেবল কত লাভ হলো কত লস হলো কত দামে ফেব্রিক কিনলো কত দামে এটা বিক্রি করলো এগুলো নিয়ে কেবল কেবলমাত্র সে ব্যস্ত একবার এক ভাই এসে তাকে বলল যে তুমি কেমন চলছে বলে ভালো কিন্তু কেমন যেন একটা শূন্যতা শূন্যতা কেমন যেন ভালো লাগে না ভালো লাগে না এরকম একটা ভাব তিনি বলেন তুমি কি আল্লাহর হক আদায় করো মানে কি আল্লাহ হক মানে কি আমি ব্যবসা করছি আমি তো না আল্লাহ হক আবার কি তিনি বলেন হ্যাঁ আল্লাহর হক আছে তুমি একটু চিন্তা করো এই প্রশ্নটাই তার গোটা জীবনকে তার ভেতরটাকে একেবারে বদলে দিয়েছে চিন্তা করলো আল্লাহর হক মানে কি সেটা নিয়ে ভাবলো ইউটিউবকে জিজ্ঞেস করলো চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলো যে আল্লাহর হক তখন তার উত্তর চলে আসলো আল্লাহর হক হলো এটা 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 তুমি কর্মীদের জন্য একটা সুন্দর দিনই পরিবেশ তৈরি করো তারা সেখানে যেন নামাজ আদায় করতে পারে সেটা একটা পরিবেশ তৈরি করো দোকানে তুমি কোনো অশ্লীল পোস্টার লাগাবে না অশ্লীল কোনো বিজ্ঞাপনে তুমি তোমার পণ্যকে বিক্রি করবে না লো প্রোডাক্ট তুমি বিক্রি করবে না অনেক হাই দামে তুমি এটা বিক্রি করবে না এবং তুমি এর মাধ্যমে নকল পণ্য তুমি বিক্রি করবে না তুমি হারাম বিজ্ঞাপন সেখানে প্রচার করবে না এবং তোমার প্রতিবাসের আয়ের ইনকামের একটা অংশ ইনফাক ইনফাক ইনকাম বনাম ইনফাক তুমি যা ইনকাম করছো তার একটা সার্টেন অ্যামাউন্ট তুমি ব্যয় করো এবং এর জন্যে তুমি আলেমদের জন্য একটু ডিসকাউন্ট দাও মাদ্রাসা ছাত্রদের জন্য একটু ডিসকাউন্ট দাও এবং যারা ইয়াতিম তাদের জন্য তুমি এটাকে ফ্রি করে দাও এরকম কিছু কিছু কাজ সে বলে আমি এটা শুরু করলাম প্রথম দিকে আমার একটু কি হলো যে আমার একটু কষ্ট হলো কারণ ব্যবসা তারপরে বছর একটু কষ্ট হলো কিন্তু এর পর থেকে আমি এত বারাকা পাওয়া শুরু করলাম ব্যাপক ব্যাপক পরিমাণ এমন যেটা আমি কোনোদিন চিন্তা করি না এখন আমার সব কিছুর মধ্যে কেমন প্রশান্তি আমি যখন ব্যবসা করতে যাই আমি জানি আমার এটার একটা অংশ যাচ্ছে ইয়া তিন দিন গায়ে আমি জানি এটার একটা অংশ মাদ্রাসা আমি জানি এটার একটা অংশ যাচ্ছে আল্লাহ দিন প্রচারের কাছে আমি জানি আমার একটা অংশ যাচ্ছে আমার বোনদের জন্যে আমার ভাইদের জন্য আমার গ্রামের মানুষদের জন্য আমি একটা অংশ আমার মায়ের জন্য ডিসাইডেড আমি এতটুকু অংশ আমার মায়ের জন্য বিক্রি আমার মায়ের জন্য আমি ব্যয় করি আমার বাবার জন্য আমি এতটুকু ব্যয় করি আমার মামারা গেছে আমি তার জন্য দান করি এখন আমি সব কিছুর মধ্যে মিনিং খুঁজে পাই আমার এত পরিতৃপ্তি আমার এখন কোনো খারাপ লাগে না আমি রাত্রে বারোটায় বাসায় আসলেও আমার কোনো অতৃপ্তি লাগে না এর আগে আমার কাছে খুবই বোরিং লাগতো আপনাকে মিনিং খুঁজে বের করতে হবে যে কেন আপনি করছেন যখন আপনি এটা খুঁজে বের করেন এরকম একটা টাইম এমন একটা লাইফ লাইন যখন আপনার ব্যবসার জন্য বা আপনার কাজের জন্য আপনি তৈরি করেন তখন আপনি কেবলমাত্র বারোটা দেখতে পাবেন মানুষের আমি বলছি হাঙ্গার এক নম্বর হাঙ্গার মিনিং খোঁজা আমি কেন আপনার মিনিং খোঁজার জন্য দেখেন ফেসবুকে কি কতক্ষণ পরে পরে কি একটা পোস্ট দেই পোস্ট দেওয়ার পরে দেখি কয়টা লাইক করছে লাইক কম পড়লে মন প্রচণ্ড খারাপ আর লাইক বেশি পড়লে প্রচণ্ড মন ভালো দেখো আমার লাইক এরকম করছে কমেন্টের মা উপর কমেন্ট কমেন্টের উপর কমেন্ট কমেন্টের উপর কমেন্ট একটার পর আর ডাইরেক্টর পর একটা মানুষেরা দেখিয়ে দেখে বেড়ানো অনেকে তো বলে অমক সেলিব্রিটি কারণ তার ফেসবুক ফলোয়ার হল ওয়ান পয়েন্ট সেভেন ওয়ান পয়েন্ট এইট টু পয়েন্ট ফাইভ সিক্স পয়েন্ট সিক্স তাই না এটা তার সেলিব্রিটি স্ট্যাটাস এটা তার আইডেন্টি এটা নিয়ে আপনি তখন খুবই আনন্দে ভাসেন অত আপনার মন খারাপ হয়ে যায় এরকম মিনিং খোঁজার চেষ্টা করে মানুষ সত্যি করতে মিনিং খোঁজে আপনার বাচ্চারাও কিন্তু মিনিং খোঁজার চেষ্টা করে ও যখন আপনার কাছে আসে ও যখন কোনো কথা বলে আপনি যদি তার সাথে একটু না হাসেন তার দিকে যদি মনোযোগ না দেন তাহলে বাচ্চাটা আপনার কথা শুনবেন আমার বাসায় আমার একটা ভাগ নাতি নাতিন এসছে নাতিন মানে হচ্ছে আমার ভাগ্নের মেয়ে তো ওর হাজব্যান্ডের হসপিটালে এখনও তার একটু হার্টে সার্জারি হয়েছে ওপেন হার্ট সার্জারি হয়েছে এমনও আছে বাচ্চাটা প্রথমে একটু ভয় পাইতো আমাকে কিন্তু আমি বাচ্চাদেরকে আবার প্রচণ্ড আদর করি তো আদর করতে চাইতাম কিন্তু আমি ব্যস্ততা কেমন আদর করতে পারতাম এখন একটু গত দুই দিন আমি একটু সময় দিয়েছি এখন সে আমি বাসায় গেলে দৌড়ে আসে আগে সে দরজা করে দেওয়ার চেষ্টা করে আমার কাছে এসে বলবে আমার ওয়াইফ এসে বলে কি ব্যাপার তুমি দেখি তো আমি যখন আমার ওয়াইফ আমার কাছে আসে দেখা যাচ্ছে তার চেয়ে বেশি অ্যাটেনশন আমি বাচ্চাকে দেই এবং ও এখন প্রচুর পরিমাণ কথা বলতে চায় আমার সাথে তখন আমার বাচ্চা বলে যে আমার ওয়াইফ বলে যে তুমি তো দেখি আমার চেয়ে তাকে সময় বেশি দিচ্ছ তোমার নাতিনকে বেশি সময় দিচ্ছ তুমি বাচ্চাদেরকে অ্যাটেনশন যদি আপনি না দেন ওরা মিনিং খুঁজে পায় না তখন ওরা আপনার কাছে আসে না যখন আপনি ওকে মিনিং দেন একটু তখন ও আপনার কাছে আসে আপনার নিজের সন্তানদের অবস্থা এরকম সব কিছু একটা মিনিং খুঁজে কেন সে আছে কেন আপনার পাশে যে আছে আপনি এটা ট্যার পাচ্ছেন কিনা আপনি তাকে অ্যাটেনশন প্রদান করছেন কিনা আপনি তার অস্তিত্বকে ফিল করছেন কিনা আপনি তার সেলিব্রেট করছেন কিনা যে তার অস্তিত্বটা এটা না বুঝে স্বামী স্ত্রীর মধ্যে সবচেয়ে বড় গ্যানজাম লাগে কিন্তু এই কি ডিসকাশন গ্যাপ আপনি তার সাথে কথা বলেন না চুপ করে আছেন এটাই তো প্রবলেম স্ত্রীরা কী করে তা হচ্ছে স্বামীর সাথে রাগ করে তিন দিন কথা বলে না এটাই তো সবচেয়ে বড় প্রবলেম কথা বেশি বলবেন রাগ করছেন এরপরে কথা বেশি বলবেন তারপরে সমস্যা সমাধান কথা না বলে তো গ্যানজাম বাড়ে সৈতান্ত ওই রাস্তায় দিয়ে ঢুকে শয়তান তো ওই রাস্তায় দিয়ে ঢুকে কথা বেশি বলবেন স্বামীরা আসে স্ত্রীর সাথে গ্রাগ করছে এরপরে আর কথা বলে না বাসায় দূরে পরে যায় এর মাধ্যমে তো অলরেডি ঢুকে গেছে এরপর আর এই ফ্যামিলিটি কেন কয়েকদিন পরে এই ফ্যামিলি ভেঙে যায় আপনাদেরকে এই জায়গায় বোঝা দরকার দুই লাভ অর্থাৎ আমি কার আমি আমি কে এবং কার এটা কিন্তু আমরা প্রত্যেকেই খুঁজি এখন আপনি দেখবেন যে আমরা সোশ্যাল মিডিয়া তো হাজার হাজার ফলোয়ারের কথা বলি এছাড়াও তো আমরা ফ্রেন্ড সার্কেল তৈরি করি আর যদি আমরা বিএফ এবং আরেকটার নাম কি জিএফ বয়ফ্রেন্ড বয় ফ্রেন্ড অ্যান্ড গার্লফ্রেন্ড এগুলো ছাড়াও তো এখন আমরা মানে বুঝি না এগুলো তো আমাদের জীবন একেবারে অবিচ্ছেদ্য অংশ হয়ে গিয়েছে এগুলোতে আমরা একেবারে সত্যিকার অর্থে এগুলো আমার কতজন কত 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 ফলোয়ার আছে আমার অথবা কত ফ্রেন্ড আছে আমার কতজন এর সাথে আমি আড্ডা দিই কতজনকে আমি জায়গা দিয়েছি কতজন আমার বিএফ কতজন আমার জিএফ এগুলো আছে এগুলোতে তখন আমি আমার নিজকে সেলিব্রিটি অথবা আমার নিজকে আমি এই রকম একটা জায়গায় আমি খোঁজার চেষ্টা করি কিন্তু মনে রাখবেন আল্লাহ সুহানা তিনি আমাদের আল্লাহ আলী আল্লাহ আহমেন আল্লাহনুমত হচ্ছেন ইমানদাদের ইমানদাদের বন্ধু আপনি বন্ধু হিসেবে কাকে গ্রহণ করছেন আপনাকে বন্ধু হিসেবে গ্রহণ করা দরকার আল্লাহ আলাকে আল্লাহ রাসুল সাল এরকমভাবে আপনাকে বন্ধু হিসেবে গ্রহণ করা দরকার আপনি বিলঙ্গিং আপনি কার সাথে আপনি কার সাথে আত্মীয়তা তৈরি করছেন কাকে আপনি বন্ধু হিসেবে গ্রহণ করছেন শুধু তাই না কাকে আপনি ভালোবাসছেন আপনি যাকে ভালোবাসছেন কে আসলে সেকে জানাতে যাওয়ার মতো আপনি একটা সেলিব্রিটিকে অথবা একজন মডেল তারকাকে আপনি ভালোবাসছেন তাকে আপনি পছন্দ করেন তার সাথে একটু ট্র্যাকিং হতে চান তার ওইখানে তার যে ফেসবুক আইডি আছে ওইখানে অথবা ফেসবুক পেজ আছে পেজে আপনি ফলোয়ার দিয়ে রাখছেন আপনি তার ফলোয়ার কার ফলোয়ার সে জান্নাতের মানুষ না জাহান্নামের মানুষ যার ফলোয়ার আপনি দিয়ে যাচ্ছেন আপনি যাকে ফলো করছেন আপনি তার মতোই এবং মনস্তাত্ত্বিকভাবে আপনি তার মতো কারণ আদারওয়াইজ আপনি তাকে ফলো করতেন না আদারওয়াইজ আপনি তাকে ফলো করতেন না তাহলে আপনার আইডেন্টি কিন্তু ওইখানে আপনার বিলঙ্গিং কিন্তু ওইখানে আপনি কিন্তু লাভ সেই জায়গায় আপনার লাইক ওই জায়গায় আপনি কাকে লাইক করছেন আপনি মনে করছেন কোনো লাইক এমনি চলে যাচ্ছে না এই লাইকে কিন্তু কেমন দিন কাউন্ট হবে আপনি মনে মানে কি ইসলাম এত এত কঠিন না ইসলাম কঠিন না ইসলাম আপনাকে পরিমিত জীবন দিচ্ছে আপনি ওইখানে লাইক দেবেন কেন দেখবেন অনেকে লেখে মানে নাইস এন্ড অ্যাট্রাকটিভ তাই না বিভিন্ন জায়গায় গিয়ে নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ আপনি কার ওইখানে গিয়ে নাইস এন্ড অ্যাট্রাকটিভ ওই রুচিটাই তো একটা নষ্ট রুচি একজন মেয়ের আইডি দিকে আপনি বলেন নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ আপনার রুচিটাই তো নষ্ট এই লোক তার ওয়াইফ তার সাথে সংসার করে কেমন এটি তো আমি বুঝি না তো করতে পারে না তার রুচির মধ্যে সংকট আছে এটা হতে পারে না প্রিয় ভাইরা বোনেরা আমি সে কথা বলছি যে আপনাদের সত্যিকার অর্থে এই জায়গাটাতে আমাদেরকে বুঝতে হবে কেমন দিন আপনি একবার চিন্তা করে দেখুন তো আপনি আল্লাহ রাসুলের যে দিন রক্তাক্ত হয়েছিল তিনি তাইফের ময়দানে এবং তিনি ওহুদের ময়দানে তিনি প্রায় মারা গিয়েছেন এরকম একটা সংবাদ চারদিকে পৌঁছে গেছে সেই দিন আপনাদের সামনে কিন্তু সেই দিনকে ছাড়িয়ে আপনি কাকে অন্য কোথায় কিভাবে আপনি আপনার বিলঙ্গিং তৈরি করছেন কেমন দিন আপনি চিন্তা করতেন সবাই বলবেন আফসি নাফসি আপনার নবী বলবো উম্মতি উম্মতি সেই নবীর সামনে আমার দিন আপনাকে দাঁড়াতে হবে না কী নিয়ে দাঁড়াবেন কোন চেহারা নিয়ে দাঁড়াবেন আপনার তখনকার চেহারা কি হবে আপনি এটা যদি আপনি সত্যিকার অর্থে এটা যদি আপনি না করেন আপনি যদি আপনার বিলঙ্গিং আপনার লাভ আপনি কার সাথে আপনি উঠা বসা করেন যদি আপনি নিয়ন্ত্রণ না করেন তাহলে কোনোদিনই আপনি সফলতার অথবা কোনোদিনই আপনি সুখের মুখ দেখবেন না যে সুখের জন্য আমরা বলি সুখ শব্দটা তো আসলে একটা মরিচিকা সুখ আসলে কি সুখ কি একটা ভালো চাকরি ভালো একটা ইউনিভার্সিটি ভর্তি হয় যারা যারা স্কুল কলেজে আছে তারা একটা ভালো ইউনিভার্সিটি ভর্তি করে আমি সুখী ইউনিভার্সিটি ভর্তি হওয়ার পর কি ভালো সিজিপি পাইলে সুখী ভালো সিজিপি পাওয়ার পরে কি ভালো চাকরি পাইলে খুশি ভালো চাকরি পাওয়ার পরে কি ভালো বিয়ে করলে কি সুখী ভালো বিয়ে পাওয়ার পর ভালো কি একটা বাড়ি কিনতে পারলে ভালো একটা গাড়ি কিনতে পারে তারপর কি পোলাপ্যান যদি হয় কি সুখী পোলাপ্যান হওয়ার পরে ভালো স্কুলে যদি তাদেরকে ভর্তি করতে পারি তাহলে ঠিক আছে তারপরে ভালো কলেজে ভালো ইউনিভার্সিটি তারপরে কি কোনো শেষ নেই ভালো কি আসলে সুখ আসলে কি কোনো সুখের আসলে কোনো সংজ্ঞা নেই সুখের সংজ্ঞা পাবেন আপনি যখন ওই যে বেলঙ্গিং যখন তৈরি করবেন যখন আপনি কার সাথে আপনি অ্যাটাচড সেটি যখন আপনি তৈরি করবেন আবার বলছি ভার্সিটির একজন মেয়ে আমরা এখানে বোনরা নাই যেহেতু তারপরেও এটা বলি কারণ এটা এভরিথিং ইজ নাও অন ইউটিউব ইউনো দ্য দ্য পিপল ওয়াচ আফটার মানে কতজন সামনে আছে তার চেয়ে বড় কত কতজন পেছনে আছে তার পেছনে আছে আছে একদল লোক নাকি পেছনে মানে এখানকার পেছনে না এর পরে কারা এটা দেখবে বা তারা শুনবে অতএব সেখানকে সেই কারণে যে কথাটা আমি বলতে চাই যে একজন বোন ভার্সিটির একজন বোন তিনি অনেকের সাথে আড্ডা দিয়ে কিন্তু তারপরেও তার ভেতরের মধ্যে খুবই তারপরে ভালো লাগে না হঠাৎ করে তার সাথে এখন তো আপনি জানেন কথায় কথায় ব্রেকআপ আগে আমরা শুনতাম ব্রেকআপ মানে তালাক এখন শুনি যে বিয়ের আগে কেমনি একটা ব্রেকআপ নতুন করে নাম শব্দ চলে এসে তাই না এটাও এক ধরনের তালাক বিয়ের আগে ব্রেকআপ তো এখন এটা আবার সেলিব্রেট করে বিভিন্ন জায়গায় দেখছি ব্রেকআপ সৌদি আরবে দুই মুন ইয়ে দিয়ে দুধ দিয়ে তারপরে তার শরীর দুই এয়ের বলছে যে আমি তার কাছ থেকে তালাপ নিয়ে আমার ওয়াইফ করে তালাপ মানে মানুষ এইরকম একটা মানে টক্সিক মেন্টালিটি মানুষ ডেভেলপ করে তার নিজের মধ্যে তো যাই হোক আমি বলে এখন ইয়াং পোলা প্যান্ট কয়েকদিন পরে বলে অমোকের সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে তো আমি প্রথম প্রথম বুঝতাম না এখন বুঝতে যে ব্রেকআপ মানে কি আসলে যাই হোক তার এখন ব্রোক অ্যান্ড ব্রেকআপ অ্যান্ড ব্রোক অ্যান্ড আর্ট মন খুবই খারাপ এখন ক্লাসে মন বসে না কেমন কেমন যেন একটা সুইসাইডাল মেন্টালিটি আত্মহত্যা করবে আত্মহত্যা করবে একজন দিনী তাকে বললো তুমি রাতের বেলা যখন সবাই ঘুমিয়ে পড়বে অজু করে দুরাকাত নামাজ পড়বে শেষদায় গিয়ে তোমার কষ্টের কথা তোমার রবকে বললো হঠাৎ করে তার জীবনে প্রথমবারের মতো সে শেষদায় লুটিয়ে পড়লো এবং তার কথাগুলো সে তার কষ্টের কথাগুলো তার কষ্টটা তার রবের সাথে শেয়ার করলো এবং তার একটু ভালো লাগে তুললো প্রথমবার মতো একটু সুখ অনুভব করলো কারণ আপনারা জানেন কষ্ট যদি কারোর সাথে শেয়ার করা যায় তাহলে খুবই মনটা হালকা হয়ে যায় কিন্তু কষ্ট তো সবার সাথে শেয়ার করা যায় না আমি বহু নাচতে জিজ্ঞেস করেছি তাদের জীবনে সবচেয়ে বড় কষ্ট কী তারা বলল তাদের কষ্টের কথা কাউকে বলা যায় কিন্তু আমাদের কষ্টের কথা আমরা বলার মতো একজন আছে কে তিনি বলেন তো আল্লাহ আল্লাহকে আমাদের কষ্টের কথা বলতে পারি এই বোনটা তার কষ্টের কথা আল্লাহকে বললেন তার নিজের মধ্যে কেমন একটা ভালো ভালো লাগে ফিল করলো ভালো লাগে ফিল করলো এখন প্রতিদিন সে তার যদি দাঁড়িয়ে যায় এবং আল্লাহকে তার কষ্টের কথা বলে এক মাস পরে সে বললো আমি তো আমার জীবনের অর্থ খুঁজে পেয়েছি আমি তো এখন বুঝেছি আমি কাকে ভালোবাসা উচিত আমি তো সত্যি করতে আমার রবের সাথে ব্রেকআপ করেছিলাম আগে অথচ তার সাথে আমার রিলেশনটা আমার তার সাথে কানেক্টেড হওয়ার কথা ছিল একবার চিন্তা করে দেখেন যিনি আসমান এবং জমিনের মালিক তার সাথে যদি আপনি কানেক্টেড হতে পারেন হু দেয়ার টু ডিফিট ইউ কে আছে এই পৃথিবীতে যিনি আপনাকে পরাজিত করতে পারেন আপনার মন খারাপ করে দেবে কে কে আছে ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ আসমান এবং জমিনের মালিক মালিক আল মুলক তোতিল মুলক মান্তশা ওয়া তানজিউল মুলক মিমমান তাশা যে ভাইরা আপনারা যারা নতুন ব্যবসা শুরু করছেন না আমি তো ব্যবসার পক্ষের লোক আপনারা জানেন আমি যদিও ব্যবসা করি না কিন্তু আমি ছোট্ট একটা ব্যবসা করি বটে এডুকেশনের ব্যবসা কিন্তু আপনাদেরকে বলছি যে আপনারা যারা ব্যবসা আমি ব্যবসায়ী দিকে প্রচণ্ড ভালোবাসি কারণ কি জানেন কারণ এই যে জাপন্ন আমাদের সামনে আছে এগুলো ব্যবসায়ীদের কারণে এসছে এই যে আমি জামা যেগুলো গায়ে গায়ে দিছি এটা সব ব্যবসায়ীদের কারণে আর ধরো যে পণ্য আমি পাইতাম কি আমার জুতা থেকে শুরু করে মাথার টুপি পর্যন্ত পুরোটাই ব্যবসায়ীদের কাছে আজকে বাসা নখও কাটছি ব্যবসায়ীদের কারণে নাইলে আমি নখ কাটার মেশিন নেইল কাটার পাইতাম কই এখন আই লাভ দেম ভেরি মাছ জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত ব্যবসায়ীদের প্রচন্ড কি প্রয়োজন আছে আর এই ব্যবসায়ীর যদি মুসলিম ব্যবসায়ী আছে দেখেন গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করছে অমুসলিম ব্যবসায়ীরা অথচ গোটা পৃথিবীর মালিক হচ্ছে মুসলমানরা ওয়ালাকাদ কতাবনা ফি যাবুরি মিন বাদি যিকরি আনাল আরদা يرসুহা ইবাদিয়াস আমি লিখে দিয়েছি তাওরাতে এবং انجিলে সব গোটা সকল আসমানী কিতাবে গোটা পৃথিবীর মালিক হবে মুসলমানরা আমি লিখে দিয়েছি আল্লাহ বলছেন তাহলে আপনি কেন মালিক হবেন এটা কার ব্যর্থতা এটাকে আল্লাহর ব্যর্থতা দাতারও বলেন দেবেন আপনাকে তাহলে আপনি উদ্যোগ নেন না আপনি সঠিক পথে চলেন নাই আপনি এই যে জাতি নতুন যে স্টার্টআপের কথা বলছি আপনি স্টার্ট আপ নেন নাই আপনি নতুন চিন্তা করেন নাই নতুন সবকিছু করতে আমরা ভয় পাই কেন আপনি ভয় পাবেন আজকে গোটা পৃথিবী জুড়ে যদি অ্যামাজন যদি গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে আলিবাবু যদি গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে কে চিন্তা করেছে অ্যাপল যদি গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে আইবিএম যদি গোটা নিয়ন্ত্রণ করে এটা আগে চিন্তা করেছিল ইন্টারনেট এখন গুগল এখন এআই চ্যাট জিপিটি গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে কে আগে চিন্তা করেছে ওরা আগে চিন্তা করেছে কারণ ওরা নিয়ন্ত্রণ করে আপনি কেন আগে চিন্তা করলেন না আপনার চিন্তাটা কোথায় গিয়ে ঠেকছে আপনি কেবল ফেসবুক নিয়ে আসেন ফেসবুক তো ওরাই বানাইছে ওরাই তো বানিয়েছে আপনি কেন এরকম প্ল্যাটফর্ম তৈরি করলেন না

লাকাদ খালাকনাল ইনসান আফি কাবাদ আমি মানুষকে সৃষ্টি করেছি এমন ভাবে ও চেষ্টা করলে সফল আমি মানুষকে সৃষ্টি করেছি এরকম ভাবে যে ও চেষ্টা করলে সফল হবে তো আপনাকে চেষ্টা করলে সফল হবে আল্লাহ বলে দিয়েছেন আপনি কেন চেষ্টা করবেন না আপনি সময় আপনি মনে করছেন যে আপনি যে সময় আপনি যে ফেসবুকে সময় দিচ্ছেন আপনি হয় ইউ আর ইদার পারচেজ আর ইউ আর কনজিউমার অর ইউ আর প্রোডাক্ট ইটসেলফ আপনি হয় প্রোডাক্ট কিনতেছেন অথবা আপনি নিজেই প্রোডাক্ট হয়ে যাচ্ছেন কিভাবে জানেন আপনি যখন কারো ফেসবুকে যখন লাইক দিচ্ছেন কমেন্ট করছেন যখন আপনি কোনো রিলস দেখছেন ইউটিউবে ভিডিও দেখছেন তখন কি আপনি আপনার নিজের বিক্রি করে দেন নাই দেখছেন কিনা আপনি বুঝেন নাই বিক্রি করছেন কিনা কেউ না কেউ আপনাকে কিনছে মানে আপনাকে কেউ না কেউ বিক্রি করে দিচ্ছে কারণ আপনি যখন দেখছেন তখন দিয়ে কেউ টাকা ইনকাম করছে এটা আপনি যার ভিডিও দেখছেন সে টাকা ইনকাম না করলে ইউটিউব নিজের টাকা ইনকাম করছে কারণ ইউটিউব এটা দেখায় দেখো আমার এখানে সকল মানুষ এখন ইউটিউবে চলেছে এখন টেলিভিশন দেখান অতএব তোমরা আমার এখানে বিজ্ঞাপন এখন মানুষ টেলিভিশনের বিজ্ঞাপন দেন ইউটিউবে বিজ্ঞাপন দেয় এখন এখানে ইউটিউব আপনাদেরকে পেও করে আপনি যখন ইউটিউবের চ্যানেল থাকে আপনার পে করে ও টাকা ইনকাম করে তো কোম্পানি থেকে টাকা তার মানে ইউ আর অলরেডি সোল্ড আউট আপনি কেন সোল্ড আউট হচ্ছেন আপনি কেন নিজে সেলার হচ্ছেন না আপনি কেন বিক্রেতা হচ্ছেন আপনি কেন এত ক্রেতা হন আপনি কেন এত কনজিউমার কেবল আমি বাজারে যাই কিনার জন্য কেন আপনি বাজারে কিছু বিক্রি করার জন্য যেতে পারেন না আপনি বাজারে পণ্য বিক্রি করতে পারেন না আপনি এত বেশি ক্রেতা হলেন কেন মুসলমান তো ক্রেতা জাতি না মুসলমান তো বিক্রেতা জাতি মুসলমান তো বিক্রেতা জাতি অথবা আপনি আল্লাহ সু ক্রেতা ইনলসালাম জানা আল্লাহ তালা মুসলমানদের কাছ থেকে কিনে নিয়েছেন মুসলমানরা বিক্রেতা আল্লাহ তালা ক্রেতা আপনার বিক্রি করবেন বিক্রির পণ্য আপনারা নির্মাণ করেন তৈরি করেন এরকম ব্র্যান্ড হাজার ব্র্যান্ড আপনার তৈরি করেন হাজার ব্র্যান্ড তৈরি করে আপনার প্রচুর পরিমাণ সম্পদের মালিক হন কিন্তু আগেই বলছি মিনিং সম্পদের মানে কি সম্পদ কেন ইনকাম করছেন সিনেমা দেখার জন্য বাসায় একটা বড় টেলিভিশন কিনে নেবেন এই জন্য একটা মোবাইল মানে আইফোন সেভেনটিন এবার বাজারে এসে না কিনলে আপনার আত্মহত্যা করা উচিত কারণ একটা আইফোন সেভেনটিন নাই আমার জীবন দিয়ে ভালো এই জীবন দিয়ে করবো কি এরকম একটা ভাব তৈরি হয়েছে আপনি আইফোন সেভেন্টিন কিনে টাকা ওরে ওর পকেটে কেন দেন আপনি নিজে এরকম একটা ব্র্যান্ড দুই লাখ টাকা দিয়ে কিনা করা যায় দুই লাখ টাকা আপনি দেখেন জুসের কম্পকে দশটা দোকান দেওয়া যায় এখন দশ পনেরো বিশ হাজার টাকা দিয়ে একটা জুসের দোকান দেওয়া যায় জুসের দোকান দিয়ে দেখেন না একটা ভালো জায়গায় দিয়ে দেখেন আপনার ডেইলি কত ইনকাম হয় ডেইলি কম্পকে দুই টাকা ইনকাম হবে মাসে আপনার ষাট হাজার টাকা ইনকাম হবে আপনার মাসে ষাট হাজার টাকা ইনকাম হবে তাহলে আপনি সেটা কেন করবেন আপনি এরকম ছোট করেন আপনি কোন একটা টং দোকান বানিয়ে দেন একজনকে মানে আপনি ফেরি করে বিক্রি করার জন্য পাঁচটা এলাকা থেকে পাঁচটা ছেলে কিনে আসেন আমি তোমাকে ভ্যান কিনে দিলাম তুমি ফেরি করে বিক্রি করো প্রতিদিন যা লাভ হবে আমি তোমাকে ইনভেস্টমেন্ট দেবো যা লাভ হবে তুমি আমাকে ফিফটি তুমি ফিফটি পার্সেন্ট দেবে করতে আইডেন্টি আইডিয়ার অভাব তো নয় আপনি চিন্তা করে দেখেন আইডিয়া আপনাকে দেবে আর এখন তো এআই এর জিজ্ঞেস ও নিজে কয়েকটা আইডিয়া আপনি দিয়ে দেবেন সমস্যা নাই কিন্তু যেটা বলছি আপনার নিজের মধ্যে এই কনসার্ন আপনার মধ্যে অবশ্যই অবশ্যই কনসার্ন থাকা দরকার আচ্ছা সময় আমি বেশি নিতে চাই না আপনাদের তো নিশ্চয়ই প্রচণ্ড ক্ষুধা লাগছে তাই না ক্ষুধার্থ মানুষরা তো সবসময় কি হাঙ্গ্রি ম্যান ইজ অলওয়েজ অ্যান অ্যাঙ্গ্রি ম্যান হাঙ্গি এরকম নাকি ক্ষুদা লাগছে বেশি অনেকে বলে না কারণ তারা নিশ্চিত যে ক্ষুদা লাগছে এখানে কিচ্ছু বলে না আবার বলে যে কি কয় আমি আমরা শুনতে আইছি কি আর এগুলো কি বলে নাকি হ্যাঁ আপনাদেরকে কথা শুনতে আপনাকে আমি দ্রুত বলে ফেলছি এতে সমস্যা হচ্ছে আচ্ছা আপনার বুঝতে পারছেন কথা আচ্ছা যাই হোক যখন খারাপ লাগবে তখন সবাই একসাথে বের হয়ে যাবেন কোনো সমস্যা নেই আমি মাইন্ড করবো না ইনশাআল্লাহ